এবার বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দেওয়া হলো, কিন্তু কেন এই ভিসা বন্ধ করা হলো? আর এই ভিসা বন্ধ করাটা ভারতের কাছেও ঠিক ভারতের জন্য কতটা বিপজ্জনক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশিদের ভিসা দেওয়া, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। দাদা, আপনি নিশ্চয়ই দেখেছেন যে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে বাংলাদেশের একজন উপদেষ্টা, যিনি একটা সময় ভারতে এসেছেন, তার চিকিৎসা করিয়েছেন, পেসমেকার লাগিয়েছেন বুকে, যাবার সময় ভারত থেকে বেশ কিছু সামগ্রী কিনে নিয়ে গেছেন, শাড়ি কিনে নিয়ে গেছেন।
হ্যাঁ, সবাই খোলা।
তারপর দেখা যাচ্ছে ভারত থেকে যা যা কিনে নিয়ে গেছেন সেগুলোকে পোড়াচ্ছেন আগুনে, কিন্তু বুক থেকে পেসমেকারটা খুলে দিচ্ছেন না, অথচ ভারতের নামে বিষোদ্গার করছেন। সেই সব মানুষদের জন্যই তো আজকে এই পরিস্থিতিটা সৃষ্টি হলো।
দেখুন ইন্দিরাজি, আমি আপনাকে এটার উত্তর যদি আমি আমার মাথায় এখন যেটা যেটা আছে এটা দিতে গেলে এটা আবার রেকর্ড করে ছাড়বে। আমি আপনাকে একটা আমার জীবন থেকে একটা উদাহরণ আপনাকে দেই, তাহলে আপনি ব্যাপারটা পরিষ্কার হবেন। এর মধ্যে আপনি নিশ্চয়ই জানেন যে আমার মার কিন্তু ক্যান্সারের চিকিৎসাটা হয়েছে ভারতের চেন্নাইয়ের অ্যাপোলো হসপিটালে, কেমন?
আচ্ছা,
তো সেইখানে আমরা সারাদিন চিকিৎসার পরে সন্ধ্যার দিকে আমরা সবাই একসাথে আড্ডা দিতাম। সেখানে নানান ধরনের মানুষ থাকতেন, আসামের লোকজন থাকতেন, ত্রিপুরার থাকতেন, মূলত বাংলা ভাষাভাষীদের একটা আড্ডা হতো চায়ের দোকানে।
হুম,
আমার স্পষ্ট মনে আছে, এটা সম্ভবত গত বছরের অগাস্ট না, অগাস্ট তখন হয়নি, এটা হচ্ছে জুনের মাঝামাঝি একটা সময়। এক ভদ্রলোক, তার ছেলে একদম মানে বোন ম্যারো, যেটা এটা কি বলে, বিএম বোন ম্যারোর আমি আসলে পুরো জানি না, হ্যাঁ আমি এক্স্যাক্টলি জানি না আসলে, সত্যি কথা।
বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, হ্যাঁ।
মানে সোজা কথা হচ্ছে যে তার ছেলে একটা বেশ গভীর অসুখে আক্রান্ত, এবং এখানে আসার পরে উনি তত্ত্বাবধান করছে ওনাকে একজন চাইল্ড স্পেশালিস্ট, এবং ওভারঅল সেটা দেখাশোনা করছিলেন সেখানকার একজন ডক্টর, এবং চিকিৎসাটা অসম্ভব ভালো হচ্ছিল।
হুম হুম
ছেলেটার ছবি তার বাবা আমাকে দেখিয়েছেন যে কি ভয়ঙ্কর হয়ে গিয়েছিল, এবং ভারতের চিকিৎসার পরে ছেলেটা এখন রীতিমতো হাঁটছে, বাবার সাথে এই তার বাসা থেকে হেঁটে হেঁটে হসপিটালে যাচ্ছে। সেই লোকটা চা খেতে খেতে বলছে, ইন্দিরাজি এটা আমি সাক্ষী যে ভারত দেশটা আমাদেরকে শেষ কইরা দিল, ভারত খারাপ, ভারত অমুক, ভারত তমুক, হ্যাঁ এই সেই।
হুম
তো আমরা এখানে অনেকেই বসেছিলাম, আসাম ত্রিপুরার, ওনারা চুপচাপ আমাদের দিকে তাকাচ্ছিল যে ঘটনাটা ঠিক বুঝতে পারছে না। তো ওইখানে আমি আর জয় চক্রবর্তী নামে আমাদের আরেক ফেলো বাংলাদেশি, আমরা দুজন ওইখানে ছিলাম, একসাথে চা খাচ্ছিলাম। তো জয়দা বলে বসলেন যে আপনার ছেলের তো চিকিৎসা india থেকে হচ্ছে, আপনি india নিয়ে এরকম বিষোদগার করছেন। তখন আমি ওই লোকটাকে, ভদ্রলোককে বললাম যে আচ্ছা আপনারা এমন কেন বলুন তো, আপনার ছেলেটার এখানে চিকিৎসা হচ্ছে, আপনি নিজেই বলেছেন যে সিঙ্গাপুরে আপনার এই চিকিৎসাটার জন্য খরচ হতো প্রায় 2 থেকে 3 কোটি টাকা, থাইল্যান্ডে আপনি ট্রাই করেছেন, কিউবাতে ট্রাই করেছেন, সেই সব প্রত্যেকটা জায়গাতে খরচ অনেক বেশি, ভারতে আপনি অসম্ভব রকমের হাই ক্লাস বা হাই ক্যাটাগরির আপনি চিকিৎসা পাচ্ছেন।
হুম
আপনি এটাও বলেছেন যে মানে সেই টাকার 5 ভাগের 1 ভাগ খরচ হচ্ছে আপনার। আবার একই দিকে আপনি ভারতের নিষেধাজ্ঞা করছেন। ব্যাপারটা ভাই, এই ধরনের দ্বিমানসিকতা কতদিন বজায় রাখবেন? ভদ্রলোক আসলে এইভাবে যে আমি মুখের উপর দিয়ে বলে দেব উনি হয়তো বা ভাবেননি, আমি একটু ঠোঁট কাটা স্বভাবের, আমি বলে ফেলেছি। তো তখন তিনি চুপ করে গেলেন। তো এই যে সেই ভদ্রলোক, আমি তার নাম পরিচয় বলছি না, এই যে এই ধরনের মানুষ বাংলাদেশে ভর্তি।
অশান্ত বাংলাদেশের পরিস্থিতি তার আঁচ এসে পড়েছে ভারতে। এই বাংলায় তার আঁচ সব থেকে বেশি অনুভূত হচ্ছে, কারণ একেবারেই বাংলা সংলগ্ন বাংলাদেশের যে বর্ডারগুলো রয়েছে সেখানে বিভিন্ন সময় নানা ধরনের প্ররোচনামূলক কাজকর্ম করতে দেখা যাচ্ছে। কখনো ড্রোন উঠছে, আবার কখনো বা বাংলাদেশের যে বর্ডার ফোর্স তারা একেবারে বন্দুক তাক করে রেখেছে। ইতিমধ্যে বেশ কিছু ছবিও ভাইরাল হয়েছে, বেশ কিছু বক্তব্য সামনে উঠে এসেছে যে বাংলাদেশিরা বলছেন তারা ভারতের সমস্ত কিছু বর্জন করবেন, কিন্তু সেখানে বাংলাদেশের বেশ কয়েকজন উপদেষ্টা যারা, তাদেরকেও বলতে শোনা গিয়েছে যে ভারতে তারা চিকিৎসা করতে আসবেন না, অথচ ভারতে এসে তারা পেসমেকার লাগিয়ে গিয়েছেন, ভারতের থেকে নেওয়া সমস্ত জিনিসপত্র তারা পুড়িয়ে ফেলছেন, শেষ করে দিচ্ছেন। এরই মধ্যে যে ঘটনাটা সামনে এলো যে এবার বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দেওয়া হলো। কিন্তু কেন এই ভিসা বন্ধ করা হলো? আর এই ভিসা বন্ধ করাটা ভারতের কাছেও ঠিক ভারতের জন্য কতটা বিপজ্জনক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশিদের ভিসা দেওয়া, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী nijhoom majumder আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। দাদা, আপনাকে স্বাগত জানাই। এই যে বাংলাদেশিদের এই যে ভিসা বন্ধ করে দেওয়া, আপনি একজন বাংলাদেশি হিসেবে শুরুতে জানতে চাইবো এটাকে আপনি কিভাবে দেখছেন ব্যক্তিগতভাবে?
অনেক ধন্যবাদ। প্রথমত আমি ব্যাপারটাকে যেভাবে দেখি সেটা মনে করি যে ভারত একটা সভরেন স্টেট, বাংলাদেশ একটা সভরেন স্টেট বলতে পারছি কিনা সেটা নিয়ে আমার কিছুটা এই মুহূর্তে সন্দেহ আছে। বিশেষ করে 5ই অগাস্টের জঙ্গি হামলার পর দখলদার বাহিনীর কাছে এটা একটু ডিফারেন্ট। কিন্তু একটা সভরেন স্টেট তার যে হোম মিনিস্ট্রি, তারা সিদ্ধান্ত নেবে তারা কাকে তার দেশে এন্ট্রি দেবে কিংবা এন্ট্রি দেবে না, এটা তাদের পলিসি। সেই পলিসির অনেক ধরনের কারণ থাকতে পারে, সেটা সতর্কতামূলক হতে পারে, ইমিগ্রেশন কন্ট্রোল হতে পারে, এরকম অনেক অনেক অসংখ্য রিজন আছে। যেহেতু আমি ব্যক্তিগতভাবে নিজেও ইমিগ্রেশন মামলাগুলো প্রচুর ডিল করি, ফলে এগুলো আমার জন্য খুবই একটা স্বাভাবিক প্রক্রিয়া যে কোনো দেশের জন্য। আপনি ভারতের কথা বলছেন, পৃথিবীর বিভিন্ন দেশে ক্লায়েন্টরা যখন আমাদের কাছে আসে, আমরা দেখি যে ভিসার জন্য অসংখ্য রকমের শর্তাবলী থাকে। কেমন? সেটা আমেরিকান ভিসা পাওয়া তো রীতিমতো খুবই একটা কঠিন একটা ব্যাপার।
ইংল্যান্ডের ভিসা, আমেরিকার ভিসা, বিশেষ করে পাঁচটা দেশ বলা হয়ে থাকে, আমেরিকা, কানাডা, ইংল্যান্ড, এই দেশগুলো। ভারতের ব্যাপারেও ইনফ্যাক্ট শুধুমাত্র বাংলাদেশের কেন, এইখানকার ব্রিটিশ নাগরিক, হ্যাঁ, আমি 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 এটা ব্যক্তিগতভাবে জানি যে ব্রিটিশ নাগরিক ইংল্যান্ডে আসবে, তাকেও অনেক ধরনের শর্ত পূরণ করতে হয়।
হুম,
আপনি চাইলেন আর আপনি ব্রিটিশ পাসপোর্ট বা আমেরিকান পাসপোর্টে আপনি ভারতে চলে আসলেন, ব্যাপারটা একেবারেই তা নয়। এবং ভারতের পাসপোর্টেও কিন্তু ইংল্যান্ডে আসার ব্যাপারটা ওরকম, মানে is a vice versa আর কি পদ্ধতিটা।
ঠিক।
কিন্তু বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে ভিসার ব্যাপারটা এসেছে বলেই হয়তোবা আপনি হয়তোবা সেটা রেফার করছেন। কিন্তু জেনারেলি আমি যদি আপনার সাথে আলোচনা করি একদম সাধারণভাবে, তাহলে একটা দেশের এই ধরনের পদ্ধতি আমার কাছে অত্যন্ত নর্মাল মনে হয়। সে কাকে ঢুকতে দেবে, কাকে ঢুকতে দেবে না, কোন জায়গাতে তার সতর্ক থাকা উচিত, কোন জায়গাতে সে ছাড় দেবে, এগুলো প্রত্যেকটা রাষ্ট্রের নিজস্ব ব্যাপার। তবে আপনাদের যেমন হেডিং এ আছে যে বিশ্বাসঘাতক বাংলাদেশিদের ভিসা, আমার মনে হয় যে হেডিংটা এমন হওয়া উচিত যে বিশ্বাসঘাতক কিছু বাংলাদেশিদের ভিসা বন্ধ করা ভারতের জন্য বিপদের কারণ।
কিন্তু কেন তিনি এইভাবে বিষোদ্গার করছেন ভারতের, তার উত্তর কি দিয়েছিলেন?
না, তিনি উত্তর দেননি। হ্যাঁ, আমাদের গ্রামে বা দেশে একটা গ্রাম অঞ্চলে বিশেষ করে একটা কথা প্রচলিত আছে, সেটা হচ্ছে বায়ুর দোষ। বায়ুর দোষ মানে বোঝেন, মানে হচ্ছে যে কোনো মানুষের এক অজানা রোগ, তার একটা অজানা রোগ।
মানে খামোখাই কোনো কিছু নিয়ে চিৎকার চেঁচামেচি করা।
আপনি ভারতের কাছ থেকে আপনার ছেলেটা মারা যাচ্ছিল, একদিন না একদিন প্রত্যেকটা মানুষকেই মারা যেতে হয় সেটা, কিন্তু আপনার চিকিৎসাটা এরকম একটা ভয়ানক অবস্থাতে ভারতে আপনি চিকিৎসাটা করলেন, আপনার কথাটা আমি মেনে নিতে পারতাম আপনি যদি সিঙ্গাপুরে চিকিৎসাটা করে এই কথাটা বলতেন যে আপনি যাননি সেখানে। তো আপনি এসেছেন আবার ভারতে, আবার বলছে যে আমি কি ভারতকে টাকা দিচ্ছি না, আমি কি টাকা ছাড়া চিকিৎসা করছি? ভাবা যায়? মানে যুক্তির যে যে যুক্তি দিয়েছে, যুক্তিটাও কিরকম ভয়ঙ্কর একটা বিটকেলে যুক্তি। তো আলটিমেটলি ব্যাপারটা যেটা হচ্ছে যে বাংলাদেশে এই ধরনের মানুষের সংখ্যা প্রবল। এখন আপনি যদি আমাকে বলেন যে এটা কেন হচ্ছে, এই মেন্টাল স্টেট আমার মনে হয় না আমি আমার জীবিত থাকা অবস্থাতে আমি কোনোদিন বের করতে পারবো।
হুম
তবে কিছু কার্যকরণ আমি করতে পারি। আপনি যদি কোনো বাংলাদেশিদেরকে যারা ভারত বিদ্বেষী, তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন যে আপনি ভারত বিদ্বেষী কেন, ওয়াই, বলবে যে আমার সীমান্তে সীমান্তে মেরে ফেলছে আপনার ভারতীয় বাহিনী। আপনাকে বলবে যে আমার উপরে কালচারাল অ্যাগ্রেশন করছে, আমার উপরে খবরদারি করছে। এখন আমি যদি এই তিনটা পয়েন্টকে সামনে নিয়ে আগাই, তাহলে আমি দেখতে পাই যে সীমান্তের যে বিষয়াদি, আমরা কি কখনো বাংলাদেশে এই ব্যাপারগুলোর কার্যকারণকে অনুসন্ধান করেছি? ইয়েস, ভারতের যে সীমান্তরক্ষীদের গুলিতে মারা যাবে কেন সেটা নিয়ে বাংলাদেশের প্রতিবাদ করেছে, মামলা মোকদ্দমা হয়েছে এবং এটার আমি শক্ত প্রতিবাদও করি। আমি বোধ করি আপনিও করবেন যে সীমান্তে কেন মারা যাবে, সীমান্তে কেন খুন হবে। এই ব্যাপারটার জন্য আপনি একটা দেশকে ঘৃণা করেন, কমপ্লিটলি ঘৃণা করেন, জিনিসটা খুবই ডিসপ্রপোর্শনেট। আপনি বলছেন যে
একদমই, কারণ ভারত কিন্তু বরাবর বাংলাদেশের পাশেই দাঁড়িয়ে এসেছে, কিন্তু তবুও দেখা যাচ্ছে যে বাংলাদেশের কিছু মানুষের মধ্যে এই ভারতবর্ষের উপর রাগ, ঘৃণা যেন উত্তরোত্তর বেড়েই চলেছে। দাদা, আপনি আমাদের সঙ্গে থাকুন। আমরা এবার যে আলোচনাটায় আসতে চলেছি, যে এই যে ভারতের বাংলাদেশিদের জন্য এই ভিসা বন্ধ করে দেওয়া, এটা কি চীনের কাছে একটা পথ খুলে যাওয়া? আসুন সেদিকে এবার একটা নজর দিই। প্রত্যেক দিন প্রতিনিয়ত আমরা দেখেছি যে গত আগস্টের আগ পর্যন্ত প্রচুর বাংলাদেশি এসেছেন, এই শহর কলকাতাতে তারা এসেছেন, গোটা ভারতবর্ষ তো বটেই, বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে থেকেছেন, চিকিৎসা করিয়েছেন। কোনোদিন বাংলাদেশিদের কোনো ভিসা ভারতে আসার জন্য কেউ আটকায়নি। কিন্তু 5ই আগস্টের পর পরিস্থিতিটা একেবারে বদলে গেছে। যেভাবে ভারতীয়দের ওপর নানা রকম কথা তারা বলছেন ভারতীয়দের সম্পর্কে, যেভাবে তারা ঘৃণা বিদ্বেষ ছড়াচ্ছেন, তাতে দেখা যাচ্ছে যে এবার বাংলাদেশিদের ভিসা একেবারে রিজেক্ট করে দেওয়া হচ্ছে। এই কারণে কোথাও কি চীনের একটা সুযোগ বেড়ে গেল, চীনের জন্য পথ খুলে দিল ভারত? এই মেডিকেল ভিসা যখন প্রত্যাখ্যান করছে ভারত, তখন কি তারা এবার চীনে যাবেন? আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। nijhoom majumder বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী আমাদের সঙ্গে রয়েছেন। দাদা, তাহলে কি এবার চীনের জন্য পথ খুলে গেল? একটা কথা বলুন তো, যে যে টাকাতে ভারতে চিকিৎসা হতো সেই টাকায় কি চীনে চিকিৎসা করানো সম্ভব হবে?
আমি আমার ফার্স্ট হ্যান্ড অভিজ্ঞতাটা বলতে পারি, সেটা হচ্ছে যে আমার মার জন্য যখন আমি হসপিটাল গুলো খুঁজছিলাম পৃথিবীর বিভিন্ন দেশে, সেটা আপনার রাশিয়া, তারপরে কিউবা, india, সিঙ্গাপুর, চায়না। তো চায়নার একটা হসপিটালের সাথে আমার যোগাযোগ হয়েছিল। তাদের চিকিৎসার মান আমি জানি না, কিন্তু india থেকে একটু হাই, india থেকে একটু হাই। এবং স্বাভাবিকভাবে চায়নার ক্যান্সার চিকিৎসাটা কেমন জানতাম না, তবে এই মানে টাকা পয়সার দিক থেকে এই আপনি যদি পৃথিবীর, আপনি যদি সার্চ করেন তাহলে দেখবেন যে ক্যান্সার চিকিৎসা বলেন বা চিকিৎসার ক্ষেত্রে বলেন, ইন্ডিয়ার পজিশন 10-এর মধ্যে আছে, মানে শ্রেষ্ঠ 10 বা 7-এর মধ্যে থাকে। এবং টাকা পয়সাও তারা খুবই কম্পিটিটিভ অন্যদের থেকে অনেক। ফলে india যে কোনো, এমন india হচ্ছে যে কোনো মানুষের জন্য, সেটা এমনকি প্রচুর আফ্রিকান মানুষরা, তারপরে আপনার ইস্টার্ন ইউরোপিয়ানরা, আমি আপনার দেখেছি হচ্ছে অ্যাপোলো হসপিটালে। তাহলে আপনার যে প্রশ্নটা আছে যে এতে করে কি চায়নার দরজা খুলে যাচ্ছে কিনা? শুধু ডেফিনেটলি আমার উত্তরটা হচ্ছে ইয়েস। কারণ দেখুন, একজন মানুষ যখন অসুস্থ থাকবেন এবং তার যখন চিকিৎসাটা খুবই জরুরি হবে, ভারত যদি আপনার ভিসা না দেয় তাহলে চায়না মানে নেক্সট অপরচুনিটি কি করবে? মালয়েশিয়াতে দেখবে, চায়নাতে দেখবে, তারপরে হচ্ছে আপনার সিঙ্গাপুরে দেখবে, থাইল্যান্ডে দেখবে। এইটা খুবই একটা স্বাভাবিক ব্যাপার। আমার একটা ব্যক্তিগত অভিমতের জায়গা যেটা হচ্ছে, আপনার এই প্রোগ্রামের মাধ্যমে যদি মনে হয় বিবেচনার যোগ্য হয়, সেটা হলো দেখুন, ভারতের ভিসার ব্যাপারটা মানে অনেকে আছে ধরেন চিকিৎসার কথা বলে হয়তোবা চিকিৎসা করেন না, সেটা আলাদা ব্যাপার। বা অনেকে হয়তোবা ভারতের চিকিৎসার কথা বলে সেখানে আপনার নানান ধরন ভাবে জঙ্গিবাদের জন্য আসে, জঙ্গিপনা করতে আসে, অনেক আপনার এই টাইপের লোক আছে, you know it very well. কিন্তু যারা পিওর চিকিৎসা করতে আসছেন তাদের ব্যাপারে তো হসপিটালে নিশ্চিত করছে, তাদের ক্ষেত্রে আমার মনে হয় ভিসার ব্যাপারটা যদি শিথিল না হয় তাহলে ভারতের যেটা উচিত, মানে আমি বলবো দুটো জিনিস করা উচিত, যে বাংলাদেশে যে ভারত বিদ্বেষী একটা একটা কর্নার আছে, একটা মোর্চা আছে, এই জায়গাটাকে আরো একটু সরাসরি ডিল করা। ভারত যদি ধরেন আরো স্ট্রিক্ট হয়ে যায় তাহলে যেই অংশটা ভারত বিদ্বেষী মনোভাব পোষণ করে এবং ছড়ায় তাদের জন্য এটা অনেক ইজিয়ার একটা ব্যাপার হবে। এবং মাথায় রাখবেন যে কখনোই কোনো শূন্যস্থান পূরণ থাকে না, মানুষ বাঁচার জন্য
ফাঁকা থাকে না, শূন্যস্থান কখনো ফাঁকা থাকে না, যে কোনো সময় সেটা যে কোনো ভাবে পূরণ হয়ে যায়।
থাকে না। ফলে ভারতের স্ট্র্যাটেজিক্যাল জায়গাটা হবে, এটা ভারতের অর্থনীতির জন্য একটা জরুরি ব্যাপার, কারণ ভারত থেকে বাংলাদেশের
একদম। কিন্তু দাদা, আপনার মনে আছে যখন মোহাম্মদ yunus তিনি একটা আবেদন করেছিলেন যে ভিসার যে অফিসগুলো রয়েছে ইউরোপীয় ইউনিয়ন সহ ব্রিটেন বা অন্যান্য যে দেশগুলো, তাদের কাছে একটা অনুরোধ করেছিলেন মোহাম্মদ yunus যে দিল্লি থেকে সেই ভিসার অফিসগুলো যেন সরিয়ে নেওয়া হয়। মানে তারা ভারতকে একেবারে বর্জন করতে চান, ভারতে আসতেই চান না, সেই মনোভাব তো মোহাম্মদ yunus দেখিয়ে রেখেছেন।
হ্যাঁ, না, এই জায়গাতে আমি একটা আমার একটা মানে আমি এই জায়গাতে ঘটনাটা আমি আপনাকে একটু বুঝিয়ে বলি। ফর এক্সাম্পল, যে বাংলাদেশ থেকে কেউ যদি ধরেন let's say ব্রাজিলে যেতে চায়, আমি সরি ব্রাজিল এম্বাসি মনে হয় বাংলাদেশে আছে, বাংলাদেশে অনেক কান্ট্রি আছে।
আপনি ইউরোপীয় ইউনিয়নের কোনো একটা জায়গার কথাই ধরুন না কেন, ধরুন কেউ লন্ডন যেতে চায়,
হ্যাঁ, মানে ধরা যাক যে ইউরোপিয়ান ইউনিয়নের অনেক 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 জায়গার ভিসা এম্বাসিটা বা কনসুলার বাংলাদেশে নেই, ফলে ওই জায়গাতে যেতে হলে যেটা হয়, ওই উক্ত দেশ যেটা করে সেটা হচ্ছে যে ভারতে তো প্রত্যেকটা দেশেরই শাখা আছে, একটা বড় বৃহৎ দেশ, ফলে ওরা খরচ বাঁচানোর জন্য আশেপাশে যেমন নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এই জায়গাতে না করে ওরা একটা প্রসেসিং সেন্টার করে, যেই সেন্টারে আপনার মানে ভিসাটা প্রসেস হয়।
যখন এর আগেও আমি yunus এর কথা বাদই দিলাম, এর আগেও যেটা হয়েছে আর কি, যে ধরা যাক কোনো একজন মানুষ নিউজিল্যান্ডে যাবেন, তাকে ভিসার জন্য তাকে যেতে হচ্ছে দিল্লিতে দিতে হচ্ছে। তো জিনিসটাকে সহজ করার জন্য যেটা করা যেতে পারতো সেটা হচ্ছে তাদের একটা কনসুলার অফিস কিংবা একটা ইমেলের ব্যবস্থা, যে ডকুমেন্টস গুলো স্ক্যান করে পাঠানো। কিন্তু yunus এর ব্যাপারটা তো আসলে এটা না। yunus এর ব্যাপারটা হচ্ছে যে ভারতে এটা থাকতে পারবে না, মানে ব্যাপারটা হচ্ছে যুদ্ধার্থে এই ব্যাপার, দুটো জিনিস এখানে আছে।
তাদের দেশে নিতে হবে জোর করে। তাহলে এখন এত কান্নাকাটি কেন?
এখানে দুটো জিনিস আছে ইন্দিরাজি, একটা হচ্ছে যে আপনার সাথে আমি একটা আমার সুবিধার জন্য আমি একটা ব্যবস্থা করলাম, এটা হচ্ছে এক ধরনের অ্যাপ্রোচ। আর আরেকটা অ্যাপ্রোচ হচ্ছে আপনাকে আমি দেখিয়ে দিব। এই দুটো এখানে তো nothing to do with India. এখন যদি ইকুয়েডরের এমবাসি বাংলাদেশে না থাকে, এটার জন্য তো আপনি ভারতকে ব্লেম করতে পারেন না, মানে ভারতের সাথে সম্পর্কটা কি? সো অনেকে যেটা করে যে হ্যাঁ ভারতে কেন থাকবে, আরে ভাই ভারতে ইকুয়েডরের এমবাসি কেন আছে সেটা ইকুয়েডরকে জিজ্ঞেস করতে হবে। মানে সো এইটা বাংলাদেশ থেকে কেউ যদি যেতে চায় সেটা একটা সহজ ব্যবস্থা আলোচনা হতে পারে, কিন্তু আমার মোদ্দা কথা হচ্ছে এইটাকে কেন্দ্র করে ভারত বিদ্বেষ যে মনোভাবটা, সেটা আমার কাছে খুবই বিস্ময়ের একটা ব্যাপার। এই হচ্ছে আমার মানে আমার কনসার্নের জায়গা।
আমি সেটাই তো আপনাকে বললাম যে মোহাম্মদ yunus তিনি তো ভারতে আসতেই চান না, অফিসগুলোকে সরিয়ে দিতে বলেছেন। শুধু তিনি কেন, তার উপদেষ্টা মন্ডলীর অনেকেই এই কথা বলেছেন। তাহলে এখন কেন এত কান্নাকাটি যখন ভারত বলছে ভিসা দেব না?
দেখুন, এই যে আপনি বললেন যে yunus তো আসতেই চান না, দেখেন বিমস্টেক সম্মেলনের কথাটাই আপনি ধরুন, 4 তারিখে শ্রী নরেন্দ্র মোদীর সাথে তিনি দেখা করলেন। দেখা করতে যাওয়া, এতদিন তিনি কিন্তু বিদেশিদের সাথে যখন দেখা করতে যেতেন তখন তিনি একটা ওই যে নোটবুকের মতো একটা দিতেন, ওই যে আবু সাইদের হাত এখানে একটা বুকলেটের মতো দিতেন একদম, যে আওয়ামী লীগ কি করছে না করছে দুনিয়ার নিষেধাজ্ঞা ধরিয়ে দিতেন।
একদম ঢাক ঢোল পিটিয়ে বলে যেতেন। হুম
কিন্তু নরেন্দ্র মোদীর কাছে উনি কি দিলেন? নরেন্দ্র মোদী উনাকে একটা গোল্ড মেডেল দিচ্ছেন 10 বছর আগে, সেটা মানে নরেন্দ্র মোদীর মন পাওয়ার জন্য এই যে একটা চিপ কাজ। ধরা যাক যে আপনি আমাকে একটা ফোন, একটা টেলিফোন করেছেন,
হুম
এখন আপনার সাথে কোনো একটা কারণে আমি আপনার সামনে আসতে পারছি না, কোনো একটা কারণে আমি কোনো একটা অন্যায় করেছি সে কারণে আসতে পারছি না। তো 10 বছর পরে আপনার সাথে দেখা হওয়ার পর আমি রেফারেন্স দিচ্ছি, দেখুন আপনার সাথে তো আমার 10 বছর আগে 5 মিনিট কথা হয়েছে। তার মানে আপনাকে আপনার মন বুলানোর জন্য 10 বছর আগে আপনার টেলিফোন কনভারসেশন আমি রেফার করছি।
ঠিক।
তো এই যে ঘটনাটা সে ঘটাচ্ছে, আবার অন্যদিকে ভারতের সাথে শত্রুভাবাপন্ন আচরণ করছে। তো এত কিছু ফেলে আপনি নরেন্দ্র মোদীর কাছ থেকে গোল্ড মেডেল নিয়েছেন, এই ছবি প্রিন্ট করে এইটাকে বাধাই করে কেন দিলেন?
হুম।
এটা তো খুবই একটা হাস্যকর ব্যাপার হয়ে গেল দিনের পর দিন।
এমনকি বিমস্টেকে যে আলোচনা হলো সাইডলাইন মিটিং এ, যেখানে বারবার দিল্লির কাছে নোটও পাঠানো হয়েছে যে হাসিনাকে ফেরত দেওয়া হোক, কিন্তু সেই দিন বিমস্টেকে বসে হাসিনার প্রসঙ্গই তিনি তুললেন না, পাছে বিরাগ ভাজন হয়ে যান।
এক্স্যাক্টলি। না না, এবং তার যে না, এরপরে তো তার যে প্রেস সচিব আছে, যে কথিত প্রেস সচিব, সে তো উল্টাপাল্টা কথাবার্তা বলেছে, এটা ভারতের তরফ থেকে প্রতিবাদ এসেছে। কিন্তু প্রসঙ্গটা এই জায়গাটা না, প্রসঙ্গটা হচ্ছে যে ভারতের সাথে মিটিং করবার জন্য 1 তারিখ পর্যন্ত লবিং চলেছে, পর্যন্ত থাইল্যান্ডকে ধরে, আমি তো ব্যক্তিগতভাবে জানি কি হয়েছে, থাইল্যান্ডকে ধরা হয়েছে, তারপরে ইন্ডিয়ান যারা এই কর্তা ব্যক্তিরা আছে তারা আরো বেশ কিছু কনসার্ন পাবলিকের সাথে, মানুষের সাথে কথাবার্তা বলেছে, তাও আমি জানি। সেখান থেকে একটা গ্রিন সিগন্যাল আসার পরে india বলেছে আচ্ছা ঠিক আছে। তাও india কিন্তু মাইনরিটিসদের উপরে অ্যাটাক, তারপরে আজে বাজে কথা বলা ভারতকে নিয়ে, তারপরে হচ্ছে যে একটা ইনক্লুসিভ ইলেকশন, এই ব্যাপারগুলো নরেন্দ্র modi yunus এর মুখের উপরে বলতে চেয়েছে, একদম খুবই কাটছাট ভাবে বলে দিয়েছে, সেখানে কোনো রকমের অন্য কোনো ব্যাপার ছিল না। সেই প্রসঙ্গ তো আছেই, কিন্তু আপনার এখানে যেই প্রসঙ্গটা এসেছে সেটা হচ্ছে যে আপনি যেই দেশের কাছ থেকে সাহায্য নিচ্ছেন, চিকিৎসা বলুন, আপনার পেঁয়াজের দাম বেড়ে গেছে, আপনার পেঁয়াজ লাগবে, আপনার ডিমের দাম বেড়ে গেছে, আপনার ডিম লাগবে, আপনার গরু লাগবে, সেখান থেকে সাপ্লাই আসছে হচ্ছে আপনার india থেকে, আপনার চাল লাগবে, আপনার কাপড় লাগবে, আপনার ব্যবসার জন্য কাঁচামাল লাগবে।
হুম হুম হুম
মানে আপনি যদি ট্রেডের আইটেম গুলো দেখেন, 200-250 পণ্য ভারত থেকে সাপ্লাই হয় কম দামে। আমি নিজে কলকাতাতে, আমি নিজে তো গেছি, আমি বুঝতে পেরেছি যে কলকাতাতে কেন শপিং করতে আসে, কারণ কলকাতাতে অনেক ভালো ভালো জিনিস কম্পারেটিভলি অনেক কম দামে আপনি পেতে পারেন। তো আপনি একটা দেশের সাথে যখন আপনি ট্রেড করছেন, তার সাথে আপনার বাণিজ্যিক সম্পর্ক আছে, তার সাথে আপনার ঐতিহাসিক সম্পর্ক আছে, তার সাথে আপনার রাজনৈতিক সম্পর্ক আছে, তারপরও আপনি বাড়ি ফিরে শুধুমাত্র তাকে গালিগালাজ করছেন।
ঠিক ঠিক। হুম
আমি আপনাকে এই কথাটা অনেকবার বলেছি, জানি না ইন্দিরা যে আপনি এই কথাটা কতটুকু গ্রহণ করেন আর করেন না, কিন্তু ভারত যদি আজকে সৌদি আরব হতো তাহলে তার পা ধরে বসে থাকতে আমার খুব ভালো লাগতো। এই কথাটা আমি অনেকবার বলেছি।
একদম একদম, আপনি এই কথাটা বলেছেন। আমরা যে প্রসঙ্গটায় ছিলাম যে চীনের,
রিলিজিয়ন নয়, it's about religion, it's about it's.
ঠিক
যারা এই বিদ্বেষ আচরণটা করছে, সবাই না, একেবারেই আমি বলছি যে সব বাংলাদেশি এমন নয়, একেবারেই নয়। আমি যেমন রিজনেবলি আপনাকে অনেক কথা বলতে পারবো, ভারতের সাথে আমাদের ট্রেডের ডেফিসিয়েন্সি থেকে শুরু করে অনেক কথা, এবং মানে এটা অনেক কিছু বলা যায়, সেটা ওয়ান টু ওয়ান অনেক আলোচনা হতে পারে, কিন্তু পিওরলি কোনো মানুষ যখন without any reason hates other country, বিশেষ করে india, সেটা রিলিজিয়াস রিজনে, আমি বারবার এই কথাটা বলেছি, বারবার, আর কোনো কারণ আমি দেখি না। এই যে বলছে সীমান্ত, এই যে বলছে হেজিমনি, আচ্ছা আপনি আমাকে বলুন তো যে ভারতের ধরা যাক শাহরুখ খানের কথা আমি যদি বলি, নওয়াজ আলী সিদ্দিকীর কথা বলি, না মিঠুন চক্রবর্তীর একটা মুভির কথা বলি, কিংবা আমি যিশু সেনগুপ্তের কথা বলি বা অনির্বাণের একটা মুভির কথা বলি, একেবারে টালিগঞ্জের মুভির কথাটাই আমি আপনাকে বলছি, ঠিক আছে? আমি মুম্বাইতে যাবোই না।
হ্যাঁ,
ধরা যাক আমি গুমনামির মতো একটা মুভি বানাতে পারছি না, সৃজিতের মতো একটা মুভি বানাতে পারছি না। এখন সৃজিতের গুমনামি চলছে আর বাংলাদেশে আপনার আপনার ধরেন বাবা কেন চাকর চলছে। আমি তো ভাই বাবা কেন চাকর দেখবো না, ওইটা আমার রুচির সাথে যায় না, ওইখানকার ডায়লগ আমি বাবা কেন চাকর হয়তো বা আমি ওইটাও বাদ দিলাম। এরকম আর অসম্ভব মুভি আছে যেগুলো আপনি অখাদ্য। এখন আপনি গুমনামি দেখবেন নাকি আপনি ওই অখাদ্যটা দেখবেন?
আপনি সেই স্ট্যান্ডার্ডটার কথা বলছেন যে মানুষ কোনটাকে বেছে নেবে, সেটাই।
তো আলটিমেটলি এটাকে আমি অ্যাগ্রেশন বলি না, আমি এটাকে অ্যাগ্রেশন বলি।
আমরা যে জায়গায় আলোচনায় ছিলাম দাদা, এই যে চীন,
হ্যাঁ বলুন। জি জি বলুন।
ঠিক আমরা চীনের প্রসঙ্গে ছিলাম। এমনিতেই তো আমরা দেখলাম যে চীনকে আমন্ত্রণ জানিয়ে এসেছেন মোহাম্মদ yunus, যে লালমনিরহাটে সেখানে একটা বেস বানানোর জন্য বিমান বাহিনীর। এবার যদি চীনে যাওয়ার জন্য মেডিকেল ট্রিটমেন্টের জন্য চীনের দরজা খুলে যায়, তাহলে এটা তো বাংলাদেশের সার্বভৌমত্ব একেবারে বিকিয়ে যাওয়ার মতো। কারণ চীনকে বিশ্বাস করা আর না করার মধ্যে পার্থক্য অনেকটাই,
দেখুন, আমি এই জন্যই আপনাকে কথাটা বলছি, আপনার সাথে আমি পার্টলি একমত হব, সেটা পার্টলি বলবো, আমি আসলে অধিকাংশ একমত হব। কারণ হচ্ছে চায়না এমন একটা রাষ্ট্র যার জীবনের ধ্যান জ্ঞানই হচ্ছে টাকা দিয়ে একটা মানুষকে বা একটা দেশকে ক্যাপচার করে ফেলা।
অন্যের অনিষ্ট করা।
তার সেখানে হৃদ্যতার সম্পর্ক নেই, তার কালচারাল মানুষের সাথে সম্পর্ক নেই, শুধু ব্যবসা এবং ব্যবসা, এবং ওই পার্টিকুলার দেশকে সে একটা বিজনেস কলোনি বানিয়ে ফেলতে চায়। কেমন?
আমরা শ্রীলঙ্কার এক্সাম্পল এক্ষেত্রে দিতে পারি যে প্রচুর টাকা ঋণ দেওয়ার পর শ্রীলঙ্কার অর্থনীতি কি হলো এবং তারপরে হাত তুলে নিল, শ্রীলঙ্কার আরো খারাপ পরিস্থিতি সৃষ্টি হলো, ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হলো।
একদম একদম বসে বসে পড়ল একদম। আপনি শুধুমাত্র শ্রীলঙ্কার কথাই কেন বলবেন, আপনি একেবারে ঘরের কাছে মালদ্বীপকেই লক্ষ্য করুন না কেন।
একদম।
হ্যাঁ, মালদ্বীপের কথা আপনি বলতে পারেন, আপনি নেপালের কথা বলতে পারেন। দেখুন, ব্যাপার যেটা হচ্ছে সিম্পল একটা ব্যাপার, সেটা হচ্ছে যে ভারতের উচিত হবে ভিসার ব্যাপারটা একটু রিকনসিডার করা, because বাংলাদেশে অনেক মানুষ যারা আসলে রাজনীতির সাথে যুক্ত না, রাজনৈতিকভাবে আসলে ওইভাবে ভারতের ব্যাপারে কখনো মন্তব্যও করে না, একদম নিরীহ মানুষ যে রাজনীতি বোঝেন না, রাজনীতি মাথা ঘামান না।
হুম,
আমি মনে করি জেনুইন কেস যেগুলো আছে চিকিৎসার জন্য এবং মানবিক কারণে ভারতের উচিত হবে ভিসাটা ওপেন করা। দেখেন, এই জিনিসটা যদি না হয় তাহলে ভারতের ব্যাপারে বৈরী ব্যাপারটা বাড়বেই।
আচ্ছা,
ভারতের উচিত সম্পর্কটাকে আরো স্ট্রেংথেন করা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে মানুষ যাতে খামাখাই আরো বিরূপ না হয়, কারণ এতে কিন্তু ভারতের কোনো লাভ হবে না। এবং আপনি একটা কথা চিন্তা করেন যে কলকাতার নারায়ণীতে কিংবা অ্যাপোলোতে বা যে হসপিটাল ফর্টিস গুলো আছে বা অন্যান্য যেই হায়দ্রাবাদ থেকে শুরু করে দিল্লি থেকে শুরু করে, এইটা কিন্তু একটা বড় ধরনের অর্থের একটা জায়গা। সো আমার কাছে মনে হয় যে সিকিউরিটিটা তো অবশ্যই একটা দেশের জন্য জরুরি, তবে বাংলাদেশের মেডিকেল ভিসাটা একটা মানবিক ব্যাপার, এইটা ভারতের দেখা প্রয়োজন।
অবশ্যই। অর্থাৎ আপনি আবেদন করছেন ভারতের কাছে যে অন্তত চিকিৎসার জন্য যারা আসছেন, যারা সত্যি সত্যি চিকিৎসা করাতে আসছেন, তাদের বিষয়টা আপনি ভেবে দেখার আবেদন করছেন।
এইটা চিকিৎসার ব্যাপারটা ভারতের উচিত করা, এটা আমি আমি মনে করি। জি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ দাদা আপনাকে কথা বলবার জন্য। আমাদের সঙ্গে ছিলেন বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী nijhoom majumder.